আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হচ্ছে মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটি সাজেশন পেপার। আমি যে মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের জন্য যে অধ্যায়ভিত্তিক সাজেশনের ব্যবস্থা করেছি তাতে বেশ পরপর আমি ভিডিও দিয়ে দিয়েছি প্রতিটি চ্যাপ্টারের, এখন প্রায় সাজেশনের শেষের দিকে। তো এখানে ভারতের স্বাভাবিক উদ্ভিদ সংক্রান্ত যে প্রশ্নগুলি তোমরা করে যাবে সেই প্রশ্নগুলি সম্পর্কে আমি একটু সংক্ষেপে আলোচনা করে দেবো। যদিও বলে দিচ্ছি ভারতের স্বাভাবিক উদ্ভিদ একটা ছোট্ট চ্যাপ্টার, এখান থেকে বেশি কিছু প্রশ্ন না করলেও চলে, তবু কয়েকটা প্রশ্ন করে যেতেই হবে, সেই জন্য বলবো ভারতের স্বাভাবিক উদ্ভিদ ভালো করে পড়ে যাও। তো কী কী থাকছে এই চ্যাপ্টার থেকে পাঁচ নম্বর এবং তিন নম্বর প্রশ্ন, সেগুলো নিয়ে আলোচনা করব। যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাতে ক্লিক করে রাখো বাকি অধ্যায়গুলো পাওয়ার জন্য। আর যারা পুরনো তারা জানো যে আমার অলরেডি সাজেশন দেওয়া চলছে, তবু যদি কোনোটা মিস হয়ে গিয়ে থাকে তাহলে প্লে লিস্ট চেক করে নিও, প্লে লিস্টে পেয়ে যাবে। ক্লিয়ার? এবার আসছি পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন একটিই করবে এখান থেকে, যে ভারতের প্রধান দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদের বন্টন ও বৈশিষ্ট্য লেখো। ভারতের যে স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ রয়েছে তার মধ্যে যে কোনো দুটি স্বাভাবিক উদ্ভিদের বন্টন এবং বৈশিষ্ট্য লেখো। তো আমি বলবো এখান থেকে তোমাদেরকে করে যাওয়ার জন্য, একটি হচ্ছে পর্ণমোচী উদ্ভিদ বা ভারতের যে পর্ণমোচী অরণ্য রয়েছে সেই পর্ণমোচী অরণ্য, এর মধ্যে থেকেই তোমরা দুটো লিখে দেবে, আর্দ্র আর শুষ্ক দুটোই লিখে দেবে। ক্লিয়ার? আরেকটা করে যেতে বলছি যেটা হচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চলের উদ্ভিদ, ঠিক আছে, বা মানে তোমাদের যে সরলবর্গীয় উদ্ভিদ রয়েছে বা পার্বত্য উদ্ভিদ রয়েছে সেটা। যদি কেউ পার্বত্য উদ্ভিদ না করতে চাও তাহলে তাদের জন্য আরেকটা অপশন থাকছে, সেটা হচ্ছে লবণাম্ব উদ্ভিদ। ক্লিয়ার? এই এক নম্বর, দু নম্বর, তিন নম্বরের মধ্যে যে কোনো দুটো করবে, ঠিক আছে, অন্য কোনো উদ্ভিদ করতে যেও না। সেই জন্য বলবো এক নম্বর, দু নম্বর আর তিন নম্বর কী কী বললাম, ঠিক আছে। একটা হচ্ছে যে পর্ণমোচী উদ্ভিদ, একটা হিমালয়ের পার্বত্য উদ্ভিদ, আর একটা হচ্ছে লবণাম্ব উদ্ভিদ। এই তিনটের মধ্যে করে যায়, কেন সেটা আমি পরে বলছি। তো এরপরে আসছি তিন নম্বরের কোশ্চেন। প্রথম কোশ্চেন ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো। আমি বলেছিলাম না ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য মানে তিন নম্বরে যে লবণাম্ব উদ্ভিদ, লবণাম্ব উদ্ভিদ মানে ম্যানগ্রোভ অরণ্য, আর এখান থেকে এই প্রশ্নটা আসে, ঠিক আছে, ম্যানগ্রোভ উদ্ভিদের যে বৈশিষ্ট্য সেগুলো আসে। তাহলে তুমি যদি এখানে বড় প্রশ্নটা করে যাও যে ভারতের দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদের মধ্যে লবণাম্ব উদ্ভিদ, তাহলে কিন্তু এখানে এই প্রশ্নটা হয়ে গেল, আলাদা করে মুখস্থ করার কিছু নেই। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার পঁচিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিস এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিস দিয়ে নোট নিতে হবে। ক্লিয়ার? তারপর অরণ্য সংরক্ষণের উপায়, প্রতি বছর এক বছর দু বছর ছাড়া ছাড়া প্রশ্নটা আসে, সেই জন্য অরণ্য সংরক্ষণের উপায়টাও দেখে যাবে।
তিন নম্বর, এবছরের জন্য সবচেয়ে বেশি তিন নম্বরের যেটি ইম্পর্টেন্ট কোশ্চেন সেটি হচ্ছে সামাজিক বনসৃজন কাকে বলে, দুটি উদ্দেশ্য লেখো। সামাজিক বনসৃজন কাকে বলে, দুটি উদ্দেশ্য, এবং সামাজিক বনসৃজনে কোন কোন গাছগুলো লাগানো হয় সেই গাছগুলোর সঙ্গে বা গাছগুলোর নাম একটু মুখস্থ করে যাও, বা কোথায় কোথায় সামাজিক বনসৃজন করা হয়, ঠিক আছে। এই তিনটে প্রশ্ন আমি বেশি দিলাম না, এই তিনটে প্রশ্ন করে যাও মাধ্যমিকে যারা দু হাজার পঁচিশ সালে সাজেশন দেবে মানে পরীক্ষা দেবে, এর মধ্যে আশা করি চলে আসবে, ঠিক আছে। আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো, এবং যদি নোট নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করো, নির্দিষ্ট পদ্ধতি মেনেই নোট দেওয়া হয়। তা আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করলাম।